সাফল্য আর জনপ্রিয়তার একুশ বছর পেরিয়ে বাইশ বছরে পদার্পণ করল বেসরকারি satellite television channel Baishakhi television. প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পঞ্চগড়ে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে দিনটি। মুক্তিযুদ্ধের চেতনায় দেশ ও মানুষের কথা বলার অঙ্গীকার নিয়ে পথচলা বৈশাখী টেলিভিশনের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী পঞ্চগড়ে উদযাপিত হয়েছে। শনিবার সকালে পঞ্চগড় প্রেস ক্লাব মিলনায়তনে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান এবং পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম। পঞ্চগড় প্রেস ক্লাবের সভাপতি ও বাংলা ভিশন প্রতিনিধি মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক ইনসান সাগরেদ। এতে স্বাগত বক্তব্য রাখেন বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি এ রায়হান চৌধুরী। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে বস্তুনিষ্ঠ সংবাদ ও সুস্থ বিনোদন পরিবেশনের মাধ্যমে বৈশাখী টেলিভিশন দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। জনসংশ্লিষ্ট ও সংস্কৃতি বান্ধব অনুষ্ঠান প্রচারে চ্যানেলটি অনন্য ভূমিকা পালন করছে। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও নিরপেক্ষতার যে ধারা বৈশাখী টেলিভিশন বজায় রেখেছে, তা আগামীতেও অব্যাহত থাকবে, এমনই প্রত্যাশা সুধীমহলের। অনুষ্ঠানে পঞ্চগড় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সরকার হায়দার, সিনিয়র সাংবাদিক শহীদুল ইসলাম শহীদ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী এবং সাংস্কৃতিক কর্মীরা উপস্থিত থেকে বৈশাখী টেলিভিশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। পরিশেষে সকলের সম্মিলিত অংশগ্রহণে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মঞ্জু হোসেন, News GramBangla, Panchagarh.